নতুন বছরের শুরুতে বেড়ানো আর সঙ্গে খাওয়া দাওয়া। আমি নিতু, নিতু's হেসেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেন পোলাও। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমাদের নিতে হবে আড়াইশো গ্রাম বাসমতি চাল। জল পাল্টে ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো গরম জলে। আড়াইশো গ্রাম চিকেন পরিষ্কার করে লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দু চামচ টক দই দিয়ে মাখিয়ে নিলাম। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে, দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ, জয়িত্রী, চার পাঁচটা ছোট এলাচ, লবঙ্গ দিয়ে গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে কষাতে হবে। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। একটা ঢাকনা ঢেকে দেব, কারণ মাংস জল ছাড়তে শুরু করবে। এই ফাঁকে আমি একটা মিক্সি বাটিতে এক মুঠো ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটা কাজু বাদাম দিয়ে অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়ে টক দইয়ের সঙ্গে বিট লবণ আর গোলমরিচ দিয়ে গ্রিন চাটনি বানিয়ে নেব। ঢাকনা সরিয়ে মাংস কষানো রেডি। এবারে আমি গরম জল দিয়ে দেব। জলটা আমি ডবল পরিমাণে দেব, মানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি তো পাঁচশো জল দেব। জল ভালো করে ফুটে উঠলে ভেজানো চাল দিয়ে দিলাম। গ্যাসটা এই সময় হাইতে রাখতে হবে। রেখে ফুটিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চাল আর জলটা সমান হয়ে যায়। দেখুন চাল আর জল সমান হয়ে এসেছে। চাল এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঘরোয়া উপকরণে খুব সহজেই তৈরি হয়ে যাবে চিকেন পোলাও। গ্যাসে একটা তাওয়া বসিয়ে তার উপরে আমি কড়াইটাকে বসিয়ে দেব। কড়াইতে এবার আমি এক চামচ ঘি, লবণ, কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কড়াইটা ঢেকে ঢাকনা বসিয়ে দিলাম। এই সময় আমি পাঁচ মিনিট হাই হিটে গরম করতে দেব। তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট দমে রাখলে রেডি হয়ে যাবে চিকেন পোলাও। ঢাকনা সরিয়ে গোলমরিচ গুঁড়ো আর স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। ঝরঝরে পোলাও নামিয়ে নিলাম একটা প্লেটে। চিকেন পোলাও রেডি হয়ে গেছে। গ্রিন চাটনি আর স্যালাড কুচি দিয়ে পরিবেশন করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের ভিডিও নিয়ে।